হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সেটা কি, সেটা তোমাদের আমি এখনই বলবো। এ দেখো আমার হাতে এটা হচ্ছে তাল। তো এটা দিয়ে আমি আজকে রেসিপি বানাবো, দিয়ে তোমাদেরকে দেখাবো। তো তালের বড়া বানাবো ভাবছি আজকে। তো চলো। এ দেখো বন্ধুরা, তালের বড়া বানানোর জন্য যা যা উপকরণ দরকার সব কিছু আমি নিয়ে নিয়েছি। এই যে তালের মাড়ি নিয়েছি, 50 গ্রাম সুজি জলে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে কিছু মৌরি, অল্প একটু কালো জিরা, অল্প একটু লবণ, একটু গুড়, তোমরা চাইলে গুড় না দিয়ে চিনিও দিতে পারো, এক বাটি ময়দা, হাফ বাটি চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। এরপর আমি একে একে সব কিছু দিয়ে মেখে নেব। প্রথমে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি তালের মাড়ির সাথে, এরপরে চালের গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি, অল্প একটু রেখে দিলাম, ওটা লাগলে পরে দেব। গুঁড়োটা এরপরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি সুজিগুলো দিয়ে দিচ্ছি। এবারে এগুলো মৌরি, কালো জিরা, নুন, এগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে আমি সব কিছু উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এ দেখো আমার মাখা হয়ে গেছে। এরপর চলো বড়াগুলো সব এক এক করে ভেজে নেব। এই যে দেখো বড়া তৈরির জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা এরপর গরম হোক। এই দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। তো তালের ইয়েটা খুব হাতে চ্যাটচ্যাটে লেগে যায়, তার জন্য আমি হাতে একটু অল্প তেল নিয়ে নিয়েছি। এরপর বড়াগুলো আমি এক এক করে দিয়ে ভেজে নেব। এই দেখো বড়াগুলো আমি উল্টিয়ে নিচ্ছি।
এ দেখো, এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। বাকি বড়াগুলো আমি ভেজে নেব। এ দেখো বন্ধুরা, আমি তালের বড়াগুলো এরপর উল্টে নিচ্ছি। এ দেখো আমার এখনো কতটা মাখা আছে। এরপর এগুলো সব একে একে করে আমি ভেজে নেব। এ দেখো বন্ধুরা, তালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে এগুলো তুলে নেব। দেখছো কতগুলো তালের বড়া বানানো হয়েছে। এ দেখো তালের বড়াগুলো কত সুন্দর সফট হয়েছে আর খেতেও খুব ভালো লাগবে। তোমরা যারা তালের বড়া খেতে পছন্দ করো তারা চলে এসো।